আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তো আমরাও ভালো আছি। বলেন তো বন্ধুরা, এগুলো কি? অনেকে ভাবতেছেন এগুলো মুড়ি। এগুলো মুড়ি না, এগুলো হচ্ছে আমাদের গ্রাম এলাকায় বলে বিন্নি। এগুলো বিন্নি মেলার মধ্যে পাওয়া যায়। আমি কতগুলো নিয়ে আসছি মেলায় থেকে বিন্নি। তার সাথে আছে শ্বাস, এগুলো শ্বাস কত সুন্দর না শ্বাসগুলা। তারপরে আছে কত রকমের শ্বাস। তার সাথে আছে গুড়ের বাতাসা। এগুলো হচ্ছে গুড় দিয়ে বানায় বাতাসা। দেখতে পাচ্ছেন কত সুন্দর বিন্নিগুলা। অনেকে ভাব ভাবতে পারেন বিন্নি কি দিয়ে খেতে হয়। বিন্নি দুধ দিয়ে খেতে হয়। অনেকেই সুদাও পছন্দ করে, কিন্তু দুধ দেয়া ভালো লাগে। তার সাথে আছে পেঁয়াজ আনা হয়েছে। আমাদের মেলার মধ্যে অনেক সুন্দর সুন্দর পেঁয়াজি উঠে, শুধু পেঁয়াজ দিয়ে, আলু দেয় না, কাঁচামরিচও দেওয়া হয় না। এই পেঁয়াজি অনেক টেস্ট। আরও আনা হয়েছে বাজার থেকে তিন কেজি পেঁয়াজ আনা হয়েছে, আধা কেজি কাঁচামরিচ আনা হয়েছে, আর হয়েছে পেঁপে আনা হয়েছে বাচ্চাদের জন্য পেঁপে। এগুলো হচ্ছে আমার বাজার আজকে। মাছ মাংস আছে, তাই মাছ মাংস আনা হয় নাই। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট শেয়ার করে দিবেন, আর একটা কষ্ট করে লাইক করে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।